কেমন লাগে। তো ফাইনালি দেখেন গুয়াহাটি ট্রেন স্টেশনের লিফটের সামনে আমরা ভিডিও করেছি। লিফট এটা যেহেতু লিফট দিয়ে নাইমা বাড়ির যাম। গাইজ দেখেন নিজের জীবনের চিন্তা বাদ দিয়ে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য দেখেন কত দূর এসে গেছি গা। হোজাই লঙ্কা আপনারা যেহেতু চেনেন, এটা লঙ্কা ট্রেন স্টেশন। দেখেন যেহেতু ট্রেন স্টেশনে আইসি আমরা, যেহেতু বর্তমান যাই আছি বাড়িতে, দেখেন কত রোদ উঠছে যেহেতু, তথাপিও আপনাদের ভালো মন্দ ভিডিও দেওয়ার জন্য দেখেন আমি প্রস্তুত হয়ে রয়েছি। দেখে আসেন তো ভিডিওটা কীরকম লাগে। আমার প্রথম কথা তো ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন কত কষ্ট করে ভিডিও করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। দেখেন দেখে আসেন যে আমি নিজেকে নিয়ে কখনো আমি ভাবি না, একমাত্র আপনি করে নিয়েই ভাবি। যেহেতু আপনি করে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য যাতে চেষ্টা করা হারি আর কি, আপনি করে ভালোবাসায় দেখেন কত দূর এসে গেছে। এটা হইলো আপনার লঙ্কা যেটা ট্রেন স্টেশনের বাইরের সাইড যেটা, এটা আর কি। তো আমরা ইতিমধ্যে দেখেন লঙ্কা মেন ট্রেন স্টেশনের ভিতরে ঢুকবো আর কি। তো ঢুকে আর কি যেহেতু টিকিটটা নিবো আর কি, সব কিছু আপনাদের দেখাম। তো দেখে থাকেন এটা হলো Lanka train station tempo stand আর কি। দেখেন গাইজ যেটা টেম্পু ট্রেনে থেকে নাইমা আর কি, টেম্পু দেওয়া আর কি যার যার জায়গায় আর কি যা লাগে আর কি। দেখেন গাইজ তো এটা হলো ফাইনালি দেখেন যে লঙ্কার আমরা যেটা ট্রেন স্ট্যান্ডের যেটা মানে ঘর আর কি, সেই ঘরটা আর কি। দেখেন গাইজ দেখে আসেন, এটা হলো ব্লক Shahanaj, এটা হলো এডিট মাস্টার, যে দেখেছেন এডিট মাস্টার ছোটো বাবুটা দেখে আসেন। তো কত কষ্ট করে ভিডিও দিয়ে আছে আপনাদের দেখে আসেন। এখন ফাইনালি এসে গেলাম টিকিট কাউন্টারে, যেহেতু টিকিটের জন্য লাইন ধরছে আর কি। দেখে আসেন এই যে কত হাজার হাজার মানুষ টিকিটের জন্য লাইন ধরে আছে। তো আমার এক ব্রাদার টিকিট কাটার জন্য গেছে, আমি যেহেতু ভিডিওটা বানাই আছে আপনাদের দেওয়ার জন্য আর কি, যেহেতু আপনারা দেখবেন আর কি। ইতিমধ্যে ফাইনালি এসে গেলাম দেখেন এই যে ট্রেন স্টেশনে যেটা একটা প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্মের সামনে এসে গেলাম। দেখেন যেহেতু ট্রেন আসবো আর কি, ওইদিকে থেকে ট্রেন আসবো। দেখে আসেন গাইস, ওই যে আমার হুজুর ভাই খাড়া রয়েছে, ওইদিকে থেকে ট্রেন আসবো। দেখেন এদিকে ট্রেন আসবো, ডাইরেক্ট যাবো আর কি। এদিকে ট্রেন এসে ডাইরেক্ট গুয়াহাটি যাবো। তো তো ফাইনালি গুয়াহাটি যায় হারে তো আপনাদের আবার দেখাবো আর কি, দেখে থাকেন। তো ফাইনালি এসে গেলাম আমি দেখেন যে ট্রেন স্টেশনের সাথে একটা দোকান আসলো, তো দোকানের সাথে একটা যেহেতু একটা বস্তু বানিয়ে নিবো আর কি, ওটা ভাবছি আর কি। তো ফাইনালি ট্রেনের ভিতরে উঠে গেলাম আমি। দেখেন ট্রেনের ভিতরে কীরকম ভিড় দেখে আসেন, যেহেতু জেনারেল ডাব্বা আর কি, টিকিট পাই নাই, ইমার্জেন্সিতে আইসি আর কি গাইস। দেখে আসেন কত কষ্ট করে এসে আসি, ব্লক Shahanaj দরজার সামনে বসে আছে, দেখে আসেন গাইস। তো কেমন লাগে। তো ফাইনালি দেখেন গুয়াহাটি ট্রেন স্টেশনের লিফটের সামনে আমরা ভিডিও করেছি। লিফট এটা যেহেতু লিফট দিয়ে নাইমা বাড়ির যাম আর কি, দেখে আসেন শেষ ভিডিও এই পর্যন্তই।